আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। তো সকল বন্ধুরা, আমাদের ওয়েলফেয়ার হোমিওপ্যাথিক সেন্টারের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। তো আজকে আমাদের ওয়েলফেয়ার হোমিওপ্যাথিক সেন্টারের যে স্যাটেলাইট প্রোগ্রাম হয় প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার, আজকে কিন্তু আমাদের তেইশতম প্রোগ্রাম চলছে। তো এই তেইশতম প্রোগ্রামে অনেক রোগীরাই আসছেন। তো আমাদের এখানে মূলত নাকের পলিপাস, পাইলস, টিউমার, হাঁপানি, চর্মরোগ এবং ফিমেল ইনফার্টিলিটি, অর্থাৎ যে সমস্ত মহিলাদের বাচ্চা হয় না, মহিলাদের জরায়ু সংক্রান্ত যে কোনো রোগ, ওভারিয়ান সিস্ট, টিউমার, এই সমস্ত রোগের চিকিৎসা, ঔষধ সমস্ত কিছু কিন্তু আমরা ফ্রি দিয়ে থাকি প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জে। অর্থাৎ প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার আমরা এই সেবাটা দিই মাত্র তিনশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ নিয়ে। তো এখানে এসে আমাদের অনেক রোগীরা উপকৃত। আশা করি আপনারা যারা আসতে চান তারা আসলে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আসতে চান, পরবর্তী প্রোগ্রাম হচ্ছে আমাদের জুন মাসের শেষ সোমবার। তো জুন মাসের শেষ সোমবার আপনারা আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিরিয়াল কনফার্ম করে আসতে হবে। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনায় আসসালামু আলাইকুম।
এখন আমার এক চাচা সে গেছে মালা কি করবেন, আমার নাম তো লতা।